হ্যালো দোস্ত। হ্যালো দোস্ত, কি খবর? কালকে তো ছুটি, ফোন this. আমার আবার কার্ড ভরতে হবে, তুই দিস।
7 বছরের দীর্ঘ নীরবতা ভেঙে আবার ফিরছে বাংলাদেশের প্রথম মোবাইল ফোন অপারেটর সিটিসেল। সর্বনিম্ন কল রেট ও মেয়াদবিহীন ইন্টারনেট প্যাকেজ দিয়ে আবারও জনপ্রিয়তার প্রথম সারিতে থাকবে সিটিসেল, এমন তথ্য জানানো হয়েছে কোম্পানির পক্ষ থেকে। এবার সিটিসেল জিএসএমএ প্রযুক্তি নিয়ে ফিরছে। এতে যে কোনো মোবাইল বা স্মার্টফোনে সিটিসেলের সিম ব্যবহার করা যাবে। রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে বন্ধ হয়ে যাওয়ার অভিযোগের পর লাইসেন্স ফিরে পাওয়ায় আগামী মাসের থেকেই প্রতিষ্ঠানটির বাণিজ্যিক যাত্রা শুরুর প্রস্তুতি নিচ্ছে। দেশের প্রথম মোবাইল ফোন অপারেটর সিটিসেল তাদের বাতিল হওয়া লাইসেন্স ও তরঙ্গ বরাদ্দ ফেরত পেয়েছে। দীর্ঘ 7 বছর ধরে কার্যক্রম বন্ধ থাকার পর এই প্রত্যাবর্তনে দেশের টেলিযোগাযোগ খাতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। সংশ্লিষ্টদের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে রাজনৈতিক প্রতিহিংসার কারণেই 2016 সালে তাদের কার্যক্রম জোরপূর্বক বন্ধ করে দেওয়া হয়েছিল, যা দেশের ইতিহাসে একটি নজিরবিহীন ঘটনা। সিটিসেলের মালিকানায় বিএনপির সাবেক সিনিয়র নেতা ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী মুর্শিদ খানের পরিবারের সংশ্লিষ্টতা থাকায় সিটিসেলকে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে হয়েছে বলে কোম্পানির পক্ষ থেকে দাবি করা হয়েছে। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি এর কাছে লাইসেন্স ফেরত চেয়ে জমা দেওয়া আবেদনপত্রে এই অভিযোগের বিস্তারিত তুলে ধরা হয়। আবেদনপত্রে উল্লেখ করা হয়েছে যে দীর্ঘ সময় ধরে পক্ষপাতদুষ্ট, অপ্রত্যাশিত ও অসৎ উদ্দেশ্য নিয়ে সিটিসেল বন্ধ করে রাখা হয়। এমনকি কোম্পানির পক্ষ থেকে আদালতের নির্দেশ অনুযায়ী নির্ধারিত সময়ে বকেয়া পরিশোধের উদ্যোগ নেওয়া হলেও মালিকানায় ভিন্ন মতের রাজনৈতিক ব্যক্তির অংশ থাকার অজুহাতে বিটিআরসি ক্ষমতার অপব্যবহার করে তরঙ্গ বরাদ্দ বন্ধ করে দেয়। এতে প্রতিষ্ঠানটির বিরুদ্ধে স্পষ্ট বৈষম্যমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে।
2010 সালে কোম্পানিটির প্রায় 30 লাখ গ্রাহক ছিল, কিন্তু বন্ধ হওয়ার আগে 2016 সালে তা 5,59,000-এ নেমে আসে। সর্বশেষ 2023 সালে সিটিসেলের লাইসেন্স চূড়ান্তভাবে বাতিল করা হয়েছিল। লাইসেন্স ফিরে পাওয়ায় এটি এখন দেশের টেলিযোগাযোগ খাতে নতুন সম্ভাবনা নিয়ে ফিরতে যাচ্ছে।